নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজ এসে গেছি আমরা মহাকামাখ্যার যে ভূতনাথ তলা, সেইখানে যে বাবা সেইখানে রয়েছেন। দেখুন বাবা ভূতনাথ, এখানে তার সব কিছু ইয়ে চলছে, মানে পরিষ্কার যা যা করার বাবা ভূতনাথের সব জিনিস। আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
এখানে আমি 3 দিন এসেছি অমাবতী পুজোর জন্য।
আচ্ছা।
পশ্চিমবাংলা বর্ধমান দুর্গাপুর থেকে।
আচ্ছা, দিয়ে
এই অমাবতী মায়ের দর্শন করতে, বাবার দর্শন করতে, যাতে সবাইকার ভালো হয় এবং নিজেরও ভালো হয়, এই কামনাই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে জায়গায় দেখছেন সবাই এখানে রয়েছেন, সব শরণার্থী যারা ইয়ে রয়েছেন, সব জিনিস। মা, কোথা থেকে এসছেন আপনি?
বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে ইয়ে কীরকম ইয়ে করছেন বাবার কাছে?
হ্যাঁ, খুব যত্ন, খুব আদর, আর খুব ভালো লাগছে এই জায়গাটা।
আচ্ছা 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 আচ্ছা, ইয়ে হ্যাঁ, বলো, তুমি কিছু বলো কি?
আমরা তো কোনোদিন আসি নাই।
এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমরা আজকে এসেছি, প্রায় 9 দিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কিরম লাগছে মা?
আমার বাবা 5 বছর আসছে, 5-6 বছর।
আচ্ছা আচ্ছা, মা আপনি কিরকম ইয়ে করছেন?
ওদের খুব ভালো লাগছে।
খুব ভালো সেই জিনিস। বাবা একটু কিছু বলবেন যে यहाँ पर जो बाबा है इसके लिए कुछ प्रवचन दीजिए। ओके ओके, हाँ हाँ हाँ, ठीक है। ए, आप बोलिए। हाँ, पंडित जी बोलिए क्या है? हाँ,
हमको कुछ नहीं मालूम है।
जे ये है कुछ नहीं मालूम। ओके ओके, ठीक है। এখানে দেখছেন সব কিছু ইয়ে রয়েছে, যে ইয়ে সব জিনিসের দেখুন এই ভূতনাথ তলায় সব কিছু ইয়ে রয়েছে, সবাই এখানে বিশ্রাম নিচ্ছেন সব কিছু। বাবা বলুন, কি বলবেন একটুখানি, এইখানে ভূতনাথ তলায় ক বছর আসছেন বা ইয়ে?
আমি এই ভূতনাথে আসি তখন এত কিছু হয় নাই তৈরি।
হ্যাঁ বলুন বলুন, যা বলুন।
ওই মন্দির ছিল, ওই মায়ের মন্দির ছোট্ট একটু ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আজ 35 বছর ধরে এখানে আসতেছি।
আচ্ছা, 35 বছর।
হ্যাঁ, যখনই
হ্যাঁ
চাঁদু মায়াংয়ের ওই দিক থেকে তাড়িয়াই নিয়ে পুকুরের মধ্যে নামাইয়া দংশন করছে, তখন থেকে আমি কামরূপে আসতেছি।
হ্যাঁ, তারপর আপনি বলে যান।
তারপরে আরও কিছু হয়েছে।
হ্যাঁ,
জাদু মায়াং নরসিংহর পাশে যমুক দুই সন্তান হয়ে তারা কবিরাজি পর্যন্ত করেছে, তাও আমি জানি।
তারপর আপনি বলে যান না।
আমি আগরতলায়ও যাই।
আচ্ছা,
আগরতলায় 14 দেবতার 7টা সোনার মূর্তি আর 7টা রূপোর মূর্তি, তার মধ্যে দুটো চুরি হয়ে গেছে, আবার নতুন দুটো তৈরি করে আবার তাই।
হুম,
আর আমার কলকাতা বনগাঁয় কামরূপ মন্দির আর মা শ্মশানকালীর মন্দির আছে কামাখ্যা বগলা।
আপনার নামটা?
কামাখ্যা প্রবীর সাধু আমার নাম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি 24 পরগনা বনগাঁয় থাকি কামরূপ মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ
এই উপরে কামাখ্যা মায়ের মন্দির আছে 24 পরগনা বনগাঁয়, সেই মন্দিরেই আমি থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমার ওই মন্দির কামাখ্যা মা আর এই মা শ্মশানকালীর আশীর্বাদে কেউ কোনো ভুল ত্রুটি করলে তার রেহাই নাই ও মন্দিরে।
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হুম।
আমি মায়ের এটুক কামনা পেয়েছি।
মা, কতদিন এখানে সেবা করছো তুমি?
ডেইলি করছি।
আচ্ছা, কিরম লাগে?
তুই কোথার থেকে আসিস সেগুলো বল। আগরতলার থেকে আসেছে সেটা চ্যানেলে কথা বলবে।
ও
কোথা থেকে আসো মা?
আগরতলা, আগরতলা ত্রিপুরা, আগরতলা রাজধানী এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে সেবা করতে আসো। আচ্ছা আচ্ছা, দিয়ে ক বছর হলো মা?
এখানে আইছি 7 বৎসর।
বাহ, এ কীরকম লাগে যে এই যে দরবারে এসে?
ভালো হইতেছে, ভালোই লাগতেছে।
বাহ বাহ,
আর ভালো লাগছে গতিকে তো আইয়া
হ্যাঁ হ্যাঁ
একটু ওইটা দাঁড়া যায় দেখবো।
বাবা,
করতেও নাই, করতেও দেখতো না, দেখে তো দারুণ লিয়ে দাঁড়াই।
ঠিক আছে। এই যে আমরা এই মহা ভূতনাথ তলায় এলাম, এইখানে যে শত শত মানুষ এসে উপস্থিত হন, এটা মূলত বাবা একটা শ্মশান, কি যে সেইখানে মানুষ এখানে যে এসে যে হ্যাঁ,
এই জায়গায় বহু কিছু আমি দেখেছি।
কীরকম?
এখানে কাচারি থেকে কেন সেই আলফা বহু আমার মতন সাধুরা জীবনযাপন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নুকার লোকও অনেক ছেলে পেলেও এখানে দুর্ঘটনায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিএসএফ আর আলফা ফাইট হয় নাই, সেটাও আমি জানি।
হ্যাঁ।
যখন ফাইট বাদে দৌড়ই আমি মায়ের চরণ চলে যাই। অনেকে এরকম বড় পাথরের কোটা উপরে শুয়েছিল।
আচ্ছা আচ্ছা, সবই তো মায়ের লীলা খেলা বা বাবার লীলা খেলা সবই। কি মা, ঠিক কথা তো নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ।
আপনি কত বছর আসছেন মা?
আমি 6-7 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি
হ্যাঁ, 6-7 বছর, তার মধ্যে 2 বছর ওই সব তো আমি এখানে মন্দিরে আসি, মন্দিরে বসে থাকি, ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা
একটু কিছু কেনাকাটার হলে কেনাকাটা করি, ব্যাস চলে যায়। আমার বাড়ি হলো নৈহাটি, জগদ্দল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, নৈহাটি। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তবে।
বাবা কি বলবে বলো?
আমি আর কি বলবো বলুন, বেড়াতে আসি কামাখ্যাতে।
এ কত বছর আসছো বাবা?
আমি 82 সাল থেকে আসছি এখানে।
আচ্ছা, দিয়ে কীরকম লাগছে?
বহু ভালো, তখনও ভালো লাগতো, আজও ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে, ভালো লাগার জন্যে মায়ের কাছে আসি, বাবার কাছে আসি, ভূতনাথে আসি, মায়ের মন্দিরেও যাই, মায়ের দর্শনও করতে যাই, কোটিলিঙ্গতেও যাই।
হুম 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 হুম।
এইভাবে পাহাড় ভেঙে আমরা দীর্ঘদিন আসা যাওয়া করি, আজও যাচ্ছি। এরপরে যেতে পারবো কিনা সেটাও বলতে পারছি না। আমার বাড়ি সোনারপুর, শিয়ালদা, কলকাতা, 24 পরগনা।
নামটা কি বাবা?
নাম লক্ষণ দাস।
ব্যাস ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় বাবা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
ওম নমঃ শিবায়, মাতা কামাখ্যা নমঃ।
নমঃ শিবায়।